এমনি নাজমুল হক আপনি লিখেছেন রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে বিদেশে যাওয়ার জন্য বয়স বা আলে কি গুণা হবে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করব নাকি শুধু হাত ধুলেই হবে ঘরে ছবি টানানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না অফিসের সময় ব্যক্তিগত কাজ করে তিন ঘন্টা চার ঘন্টা সময় অতিবাহিত করলে মাস শেষে প্রাপ্ত বেতন হালাল হবে কিনা নাজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি আমার সামনে যদি কেউ চুরি করে তাহলে আমি মালিককে চুরির ঘটনা বলে দিতে পারবো কি ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা জীবনসঙ্গী হিসেবে আমার পছন্দের কাউকে পাওয়ার জন্য দোয়া দোয়া করছি সে মানুষ যদি আমাকে অপছন্দ করে করে বিয়েতে শেরওয়ানি কি পার্লারে কাজ টাকা উপার্জন করলে তাকে যায় হবে আমার চাচা তো বোন পাঁচ মাসের প্রেগনেন্ট এখন সে স্বামীর সাথে সম্পর্ক চিহ্ন করতে চায় তারা সিদ্ধান্ত নিয়েছে বাচ্চাটা নষ্ট করবে প্রশ্ন হলো বাচ্চাটা নষ্ট করা ঠিক হবে কিনা তা না হলে কি করতে হবে নফাম রেখে স্ত্রী মিলন করলে কি কাফার আদায় করতে হবে আফরিন চৌধুরী মিম লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি জোলেখা জাহার লিখেছেন বিয়ে করার ক্ষেত্রে কি মেয়েদের যোগ্যতা ছেলেদের চেয়ে নিম্ন হতে হবে এমন কোন বিধিবিধান আছে জাহারি নামাজে ইমাম সুরে ফাতেহা পাঠের পর মুসল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে সুরে ফাতেহা পাঠ করবে প্রায় শোনা যায় কোথাও মাটি কাটতে গিয়ে কোন লাশ অক্ষত অবস্থায় পাওয়া গেছে লোকে বলে মৃত লোকটি ইমানদার ছিলেন তাই তার লাশ অক্ষত আছে এরকম কোন কথা বলা আছে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভবনে। এমডি ডি ফরিদ আপনি লিখেছেন পানির নিচে ছত ঢাকা লাগবে কি পানির নিচে ছত ঢাকা আবশ্যক নয় যদি সেটা উপর থেকে কেউ না দেখে এমডি ডি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোন গরিব মানুষকে টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না সত্য পথের দিশার দিকে আপনি লিখেছেন নফলসিয়াম রেখে স্ত্রী মিলন করলে কি কাফার আদায় করতে হবে আর নফলসিয়াম রেখে যদি কেউ স্ত্রী মিলন করেন তাহলে সেক্ষেত্রে কাফার আদায় করতে হবে না তবে সেটা কাজা রাখতে হবে

এর জন্য বিয়ে অশুদ্ধ হওয়ার কোনো কারণ থাকতে পারে না জালাল আহমেদ লিখেছেন বিয়েতে শেরওয়ানি পড়া কি প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক পরতে পারবো না এরকম নিষেধাজ্ঞা নেই শেরওয়ানি পরা যাবে না এমন কোনো কথা নেই বিধায় শেরওয়ানি পরাতে কোনো সমস্যা নেই বরং

এটা মাফ করুন যদিও তালাক এটা আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় জায়েজ কাজ অনুমোদিত কাজ আবগাদুল মুবা হাইদ আল্লাহ তালাক কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ হলো তালাক আল্লাহ হালাল করেছেন কিন্তু আল্লাহ পছন্দ করে না এটাকে জাস্ট এটা ইমার্জেন্সি হিসাবে ব্যবহার করার মতো বিধায় তালাক দেওয়ার পর বেশিরভাগ পরিবারে একটা সময় কিন্তু তারা আক্ষেপ করেন এবং তারা বুঝতে পারেন যে তাদের সিদ্ধান্ত ভুল ছিল তো এই বুঝে শুনে হচ্ছে কিনা সমস্ত স্টেপ পার হয়েছে কিনা সেগুলো বিবেচনা করা দরকার এবং যে কারণে তালাক হচ্ছে সেই কারণটা যদি পারস্পরিক বোঝাপড়ার ভুল হয়ে থাকে তাহলে সবর করা উচিত একে অন্যকে মেনে নেওয়ার মানসিকতা থাকা উচিত এবং ফিরে আসা তাদের সিদ্ধান্ত থেকে আমি অনুষ্ঠানের মাধ্যমে আপনার চাচাতো বোন এবং তার ভগ্নীপতি তাদের প্রতি আকুল আবেদন রাখবো যা তারা যেন এই সিদ্ধান্ত থেকে যথাসম্ভব ফিরে আসেন এবং পুনর্বিবেচনা করেন আর যদি কোনোভাবে যেটা তারা না করেন তাহলে এই সন্তান নষ্ট করে তাদের জন্য কোনো অবস্থাতে যায়জ নেই উভয় হারাম কাজে লিপ্ত হবেন মানুষ হত্যার অপরাধী অপরাধী হবেন এই সন্তান স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করবে তালাক হলে আপনার গর্ব খালাস হওয়া পর্যন্ত তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না তারপর তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন কিন্তু সন্তান নষ্ট করার কোনো সুযোগ নেই জান্নাত এই আইডি থেকে আপনি লিখেছেন পার্লার কাজ করে টাকা উপার্জন করলে তাকে হবে কাজ এবং তার মাধ্যমে টাকা উপার্জন করা এটা জায়জ হবে বিশেষ করে পার্লারে টাকা আপনার উপার্জন করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সেখানে আপনি কি কাজ করছেন আপনি যদি এমন কোন সার্ভিস প্রোভাইড করেন যেটা আসলে হারাম যেমন পার্লারে গিয়ে আপনি ধরুন গায়ে ট্যাটু আপনি লাগাচ্ছেন অথবা ছেলেদের গায়ে ট্যাটু লাগাচ্ছেন যেটা লাগানো হারাম তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এই চাকরি করা জায়েজ নয় আর যদি সেখানে থেকে আপনি হালাল কাজগুলো করেন মেয়েদের সাধারণ সাজগোজগুলো করে দেন তাহলে সেক্ষেত্রে সেই চাকরি করাতে কোনো অসুবিধা নেই যার এই আইডি থেকে আপনি লিখেছেন জীবন সঙ্গী হিসেবে আমার পছন্দের কাউকে পাওয়ার জন্য দোয়া করছি কিন্তু সে মানুষ যদি আমায় অপছন্দ করে সেক্ষেত্রে আমার করণীয় কি কিভাবে দোয়া করবো উল্লেখ্য দুইবার ইস্তেখারা করার পরেও মন থেকে সেদিকেই দোয়া করার ইচ্ছে প্রবল হয় আপনি ইচ্ছে করবেন দোয়া করবেন চেষ্টা করবেন বিশেষ করে ইস্তেখারার দোয়া পর যদি সেটা না হয় ওই লোকটা আপনাকে গ্রহণ না করে তাহলে বুঝবেন যে আল্লাহ তালা পক্ষ থেকে সেখানে আপনার জন্য কল্যাণ নেই আপনি অন্যত্র চিন্তা করবেন পৃথিবীতে কাউকে অন্তরে এমনভাবে স্থান দেওয়ার সুযোগ নেই যে তাকে ছাড়া আমি বাঁচবো না তার ছাড়া আমার সংসার হবে না কারণ আমরা যেটাকে ভালো মনে করি সেটা যে ভালো হবে এ বিষয়ে কোনো নিশ্চয়তা আমাদের নেই বরং এ সমস্ত ক্ষেত্রে আমরা বিপদের সম্মুখীন হওয়ার সমূহ আশঙ্কা অনেক ক্ষেত্রেই কিন্তু থাকে আখেরি নবীর মতে আগে থেকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই কারণ পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য এভাবেই সেগুলো বেড়ে উঠেছে জন্ম হয়েছে যাত্রাই এরকম তাহলে সেগুলো পালা করা পালা

মনে দিলে আপনি সেটা দিতে পারেন আল্লাহ কাছে সবার আশা করতে পারেন যে আমি চেষ্টা করেছি আল্লাহ তালা সেজন্য সব দিতেও পারেন কিন্তু আজান মূলত দিতে হবে মুখে বাথরুমে সেটা করা যাবে না অতএব করতে পারছেন না সেজন্য মনে মনে আপনি পারেন আপনার মনের সান্তনার জন্য এবং আল্লাহ সবার আশা করতে পারেন আরিফুল ইসলাম আপনি লিখেছেন ঘরে ছবি ছবিটাঙানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না কোনো বাসা বাড়িতে কোনো অফিস যদি ছবি টাঙানো থাকে সেই জায়গায় সাল আদায় করলে হয়ে যাবে কিন্তু এরকম জায়গায় নামাজ পড়াটা মাকুল হন বিক্রিম সালাম একবার আশা বাসায় আদায় করছিলেন সেখানে পর্দা কিছু ছবি ছিল তখন

অথবা কোন প্রাণীর ছবি থাকে সেখানে আমাদের ফেরস্তা প্রবেশ করে না তিনি অন্য হাদিসে বলেছেন কোন প্রাণীর ছবি রাখা ভাস্কর্য ইত্যাদি প্রাণীর ভাস্কর্য ইত্যাদি রাখা এগুলো গুনাহের কথা জায়জ নয় হাদিস থেকে সেরকমটি বোঝা যায় মোহাম্মদ শহীদ নূর আপনি লিখেছেন আমার সামনে যদি কেউ চুরি করে তাহলে আমি মালিককে চুরি ঘটনা বলে দিতে পারবো কি আপনি যদি চোরের সম্পর্কে মালিককে অবহিত করলে মালিক ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন সেরকম সুযোগ থাকলে অবশ্যই আপনি তাকে অবহিত করতে পারেন এবং করা উচিত খিসলো আপনি আইডি থেকে লিখেছেন ইউটিউব চ্যানেলে অফিসের সময় ব্যক্তিগত কাজ করে তিন ঘন্টা চার ঘন্টা সময় অতিবাহিত করলে মাস শেষে প্রাপ্ত বেতন হালাল হবে কিনা আপনার বেতনের ওই অংশ হারাল হবে না যে অংশটা আপনি তো করেছেন বা নিজের কাজে ব্যয় করেছেন যদি করতে ছাড়া করে থাকেন দ্বিতীয়ত আপনি মানুষের সেজন্য আপনি অবশ্যই অপরাধী আছেন না লাগে তবা করে শেখার করে ক্ষমা প্রার্থনা করা উচিত পরিবেতের জন্য হারাম হয়ে যাবেন অবশ্য মিজান এগুলি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করা করবো নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ফেললে চলবে এর পরের প্রশ্ন হলো যে হুমায়ুন কবির আপনি লিখেছেন প্রায় শোনা যায় কোথাও মাটি কাটতে গিয়ে কোনো লাশ অক্ষত অবস্থায় পাওয়া গেছে লোকে বলে মৃত লোকটি ইমানদার ছিলেন তাই তার লাশ অক্ষত আছে কোন হাদিস কি এরকম কোন কথা বলা আছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাই হুমায়ুন কবির কোন মৃত ব্যক্তির লাশ অনেক বছর পরে যদি পাওয়া যায় অক্ষত অবস্থায় তাহলে লোকটি খুব আমলদার ইমানদার এটি নিশ্চিত করে বলার কোন সুযোগ নেই কোন হাদিস এরকম কোন কথা আমাদেরকে ইন্ডিকেট করেনি আমরা সুধারণা করতে কোনো অসুবিধা নেই বিশেষ করে লোকটির ব্যক্তিগত যে লাইফস্টাইল সেটা যদি কোন হাদিসের আলোকে তিনি তার লাইফকে গড়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার প্রতি করা যেতে পারে এবং কোন ব্যক্তি বিশেষের জন্য বিশেষ কোনো মর্যাদা অর্জিত হলে তার কোন কারামত প্রকাশ হলে তার সম্মানার্থী কোনো কিছু দেখালে এটা হতে পারে একই জিনিস অন্যদের জন্য পাওয়া যেতে হবে সাব্যস্ত হবে এটি জরুরি নয় কিন্তু আমরা আবার হলফ করে নিশ্চিত করে বলতে পারি না লোকটি একটি জান্নাতি ভালো মানুষ সেজন্যই এমন হয়েছে এরকমটি নিশ্চিত করে যেমন বলা যায় না আবার উড়িয়েও দেওয়া যায় না আজকাল বিজ্ঞান আমার কোন ব্যাখ্যা দিচ্ছে যে কোনো কোনো লাশ কেন অক্ষত অবস্থায় পাওয়া যায়

কামল করে থাকলে জান্নাতের সাথে তার সংযোগ স্থাপিত হবে আল্লাহ জান্নাতের নামত তাকে দিবেন আর তিনি দুনিয়াতে বদামল করে থাকলে ভোগ করবেন তার ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকুক সেটা হাড় গোড় মাটিতে আল্লাহ তাকে সেই স্বাদ আর করাবেন সেটা নয়ামত হোক কিংবা বা শাস্তি হোক বিধায় এই বিষয়গুলো নিয়ে খুব বেশি হইচই করার কোন বিশেষ যৌক্তিকতা নেই জমানা ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বা আলীকে গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে সেক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুণ কারণ হবে কারণ মিথ্যা বলা সর্বশেষ ইসলাম হারাম করেছে এমন নাজমুল হক আপনি লিখেছেন রুমে যদি অন্ধ বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে আর যদি টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে যে অন্য কোথাও সালাত আদায় করা উচিত এর পরের প্রশ্ন হলো জাকির হুসাইন আপনি লিখেছেন জাহারি নামাজে ইমাম সুরে ফাতেহা পাঠের পর মুসল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে সুরে ফাতেহা পাঠ করবে যেসব সালাতে ইমাম প্রকাশ্যে কেরাত পড়েন যেমন মাগরিব এশা এবং ফজর সে সমস্ত সলাদগুলিতে মুসল্লি ইমাম সাহেবের কেরাত শ্রবণ করবেন পাঠ করতে যাবেন না এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধতম মত এবং এই মতটি অধিকতর নিরাপদ এর কারণ হলো যে ইমাম যখন উচ্চস্বরে কেরাত পড়বেন তার পেছনে আপনি কখন কেরাত পড়তে যাবেন অনেকে বলেন যে

পরবর্তী মাঝে এখানে তো এত অল্প সময়ের জন্য থামেন যে এর মধ্যেও আয়টি পড়ে শেষ করা যায় না আর যদি পড়তে যান তাহলে হুলস্থুল করে পড়তে হবে অনেকে বলেন সুরা ফাতে এবং শেষ করার পর অন্য সুরা মেনার আগে এ ফাঁকে পড়ে ফেলবেন এটাও যুক্তি কোনো কথা নয় কারণ সুরা ফাতে পরে আর সুরমনার আগে এখানে তো খুব লম্বা গ্যাপ দেওয়া হয় না যে সুরা ফাতে পুরোটা পড়া যেতে পারে অনেকে বলেন যে ইমাম সাহেবের উচিত সময় দেওয়া এবং অনেক মসজিদের দেন বিশেষ করে সৌদি আরবে দেখা যায় সেটাও গ্রহণযোগ্য নয় খোল সৌদি আরবের অনেক লামা এখানে বিশেষ করে আল্লামা তোয়াজিরি আলফিকুল ইসলামী বা মুখতাস ফিকুল ইসলামী এরকম একটা কিতাব তিনি লিখেছেন সেখানে তিনি লিখেছেন যে ইমাম সাহেব সুরা ফাতেহার পর মুখতার্দীরকে সুরা পাঠের জন্য সুযোগ দিয়ে নিজে নীরব থাকবেন চুপ থাকবেন এরকম কোনো বর্ণনা কোনো নির্দেশনা বা কোনো আমল রসুল আকাম সদসালাম কোনো হাদিস থেকে পাওয়া যায় না যার কারণে ইমাম সাহেব যখন উচ্চস্বরে কেরাত পাঠ করবেন তখন আমরা কেরাত শ্রবণ করবো সেটা ইনশালা যথেষ্ট